আসসালামু আলাইকুম। এগ্রো ওয়ান হাইব্রিড নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা আপনাদের মাঝে বরাবরই কৃষি বিষয়ক সৎ পরামর্শগুলো আমরা দিয়ে থাকি। আমরা আপনাদেরকে যে বিষয়গুলো আমরা বলে থাকি, যেটি হচ্ছে আপনারা ভালো বীজ কোথায় পাবেন, ভালো চারা কোথায় পাবেন, কিভাবে আপনার সবজি ফসলকে পরিচর্যা করবেন, আমরা সব সময় আপনাদের এই সাজেশনমূলক ভিডিওগুলো আমরা দিয়ে আসতেছি। ভাই, আমরা অনেক কষ্ট করে আমাদের এই ভিডিওগুলি আমরা মেক করে থাকি। একটু দয়া করে আপনারা আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, তাহলে আমাদের ভিডিও করতে আরো উৎসাহ একটু বেড়ে যাবে। কি লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকার জন্য ছোট্ট একটু অনুরোধ রইল, আপনারা সবাই আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যেটি হচ্ছে অনেকেই দেখা যাচ্ছে ভালো কোম্পানির বীজ কোথায় পাবে, কোথায় কি করবে খুঁজে পাচ্ছে না। আমরা বরাবরই সারা সারা বছর লাগাত দেখা যাচ্ছে যে আমরা যখন যেটার সময় আমরা সময় উপযোগী চারাগুলো সরবরাহ করে আসতেছি। সেই সাথে ইদানিং আমরা দেখা যাচ্ছে আমরা বীজগুলিও সরবরাহ করতেছি। আমরা সব সময় ভালো কোম্পানির যে বীজগুলি আমরা সেটি আমরা আপনাদের মাঝে দিয়ে থাকি। যেমন পেঁপে চারার ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলি, পেঁপে চারার ক্ষেত্রে একটি ভুল অনেকেই করে থাকে, যেটি হচ্ছে আপনি একটু বিবেচনা করে দেখবেন যে আপনার এলাকাতে পাকা পেঁপের ভালো বাজার দর নাকি আপনার সবজি হিসেবে বিক্রি করবেন। এই দুটি জিনিস আগে আপনি বিবেচনা করবেন পেঁপে চাষ করার ক্ষেত্রে। সর্বপ্রথমে আপনার এলাকাতে দেখবেন যে পাকা পেঁপের বেশি চাহিদা না সবজি পেঁপের বেশি চাহিদা। সেই ক্ষেত্রে আমি যদি আপনাদেরকে বলি, অনেকেই দেখা যাচ্ছে যে টপ লেডি পেঁপে চারার জন্য আপনারা অস্থির হয়ে গেছেন। আসলে টপ লেডি পেঁপের বীজটা দেখা যাচ্ছে কোম্পানিতেই নেই, তাহলে আমরা কোথা থেকে আপনাদেরকে দিব? এই বিষয়ে আমি আর বাড়াতে চাই না। যেটি হচ্ছে টপ লেডি বলে অনেক নার্সারি আলা দিচ্ছে চারা, আসলে কিন্তু টপ লেডি চারা কারো কাছে আছে কিনা আমি সঠিক জানি না। তবে বিশ্বস্ত কিছু প্রতিষ্ঠান আছে, আপনারা অবশ্যই একটু দেখে বুঝে মেমো সহকারে আপনারা চারাগুলি ক্রয় করবেন। আশা করি তাহলে আপনারা লসের সম্ভাবনা হবেন না। যাদের এলাকাতে সবজি ফসল মানে সবজি হিসাবে পেঁপে চারার চাহিদা আছে, আপনারা একটু যদি লক্ষ্য করেন লালতীর কোম্পানির এটি হচ্ছে বাবু পেঁপে। এটি সবজির জন্য, এটি সবজি হিসেবে বিক্রি করার জন্য একেবারে পারফেক্ট একটি পেঁপে। এটি আপনার সবজি হিসেবে পেঁপেটা রাউন্ড শেপের একটি পেঁপে এবং কি গাছ টিকেও দীর্ঘদিন অধিক হারে ফলন দিয়ে থাকে এই টপলেডি যে পরিবর্তে বাবু যে পেঁপেটা। টপলেডি যারা পাকার জন্য তারা আপনারা অনায়াসে এটি করতে পারেন। এছাড়াও যারা টপলেডি পাচ্ছেন না, আপনারা রেড গান টু করতে পারেন, যেটি হচ্ছে ইস্ট ওয়েস্ট কোম্পানির রেড গান টু। আর আমরা আপনাদেরকে সবসময় ভালো বীজের নিশ্চয়তা দিয়ে আসছি। আসলে এই যে আমরা এই বছর এই অস্থির ওয়ান যে মরিচটি আপনারা দেখতে পারতেছেন, এয়ার মালিক শিটের, আমরা সব সময় ভালো কোম্পানির বীজ নিয়ে কাজ করি, যেটি হচ্ছে এয়ার মালিক শিটের, এটি হচ্ছে অস্থির ওয়ান। আমরা আমাদের কাছে আপনারা এই চারা অথবা বীজ দুটি আপনারা পেয়ে যাবেন। তারপর আরেকটি হচ্ছে অনেকেই এখন বর্ষাকালে এবং কি যেটি বেগুনটি আপনারা করতে চাচ্ছেন, যেটি হচ্ছে আগাম বেগুন যারা করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটু বলতে চাই আমি, যেটি হচ্ছে আমরা এটি ট্রায়াল হিসেবে দিয়েছিলাম। আমাদের এই বেগুনটি প্রচুর পরিমাণে ফলন হয়েছে, যেটি হচ্ছে গ্রিন সফট। এই বেগুনটি এয়ার মালিক সিটের গ্রিন সফট। আপনারা এখন যারা বেগুনের চারা অথবা বেগুন লাগানোর জন্য